গ্লোবাল সুপার লিগে সকল রেকর্ডের খাতায় বর্তমানে সাকিবের নাম। প্রথম ম্যাচে জয় পেয়েছে সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালস, দ্বিতীয় ম্যাচে জয় পেয়েছে বাংলাদেশের রংপুর রাইডার্স। দ্বিতীয় ম্যাচ শেষে গ্লোবাল সুপার লিগের পয়েন্ট টেবিল, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা, পরবর্তী সকল ম্যাচের সময়সূচি সহ গ্লোবাল সুপার লিগের সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Y N Shop B D presents Global Super League point table আপডেটে আপনাকে স্বাগতম। গতকাল দশ জুলাই বৃহস্পতিবার গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরের উদ্বোধনী ম্যাচের মধ্য দিয়ে এবারের দ্বিতীয় আসরটা শুরু হয়েছে, যেখানে প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের দল সেন্ট্রাল স্টেজকে বাইশ রানের ব্যবধানে হারিয়েছে সাকিব আল হাসানের দল দুবাই ক্যাপিটালস। এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন সাকিব আল হাসান। এরপর দ্বিতীয় ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল এগারোই জুলাই শুক্রবার, যেখানে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সকে আট রানের ব্যবধানে হারিয়েছিল রংপুর রাইডার্স। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে বাংলাদেশের রংপুর রাইডার্সের পেস বোলার খালেদ আহমেদ। তো গ্লোবাল সুপার লিগের সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে এগারোটি, যার মাঝে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স বনাম রংপুর রাইডার্সের মধ্যকার ম্যাচ দিয়ে দ্বিতীয় ম্যাচ শেষ হয়েছে। আর এই দ্বিতীয় ম্যাচ শেষে কিন্তু পয়েন্ট টেবিলের লড়াইটা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। চলুন কথা না বাড়িয়ে প্রথমে আমরা পয়েন্ট টেবিল দেখে নেই, এরপর সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা, সর্বশেষে পরবর্তী ম্যাচগুলোর সময়সূচি নিয়ে বিস্তারিত দেখে নেব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার নিয়মিত আপডেটগুলো সবার আগে পেতে। তো এগারোই জুলাই শুক্রবার দ্বিতীয় ম্যাচ শেষে গ্লোবাল সুপার লিগের পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে হোবার্ট হারিকেন। অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ থেকে আসা দল হোবার্ট হারিকেন এখনো কোনো ম্যাচ খেলেনি, তাই পয়েন্ট টেবিলে তাদের কোনো অবস্থান নেই। পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে সেন্ট্রাল স্টেজ। সেন্ট্রাল স্টেজ নিউজিল্যান্ডের একটি দল। সেন্ট্রাল স্টেজ একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচে হেরেছে, কোনো পয়েন্ট পায়নি তারা। নিট রান রেট মাইনাস এক দশমিক এক শূন্য শূন্য। পয়েন্ট টেবিলের তিন নম্বরে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স, যারা কিন্তু এই গ্লোবাল সুপার লিগের আয়োজক দেশ বা host. So Guyana Amazon Warriors প্রথম ম্যাচটা খেলেছে, একটা ম্যাচ খেলেছে, একটা ম্যাচে হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি গায়ানা, তাদের নিট রান রেট মাইনাস শূন্য দশমিক চার শূন্য শূন্য। পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স প্রথম ম্যাচ খেলেছে, প্রথম ম্যাচটাই জয়লাভ করেছে, প্রথম ম্যাচটা জিতে দুই পয়েন্ট পেয়েছে রংপুর এবং তাদের নিট রান রেট প্লাস শূন্য দশমিক চার শূন্য শূন্য। পয়েন্ট টেবিলের এক নম্বর অবস্থান করছে সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালস। দুবাই ক্যাপিটালস একটা ম্যাচ খেলেছে, একটা ম্যাচে জিতেছে, ম্যাচটি জিতে দুই পয়েন্ট পেয়েছে দুবাই এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস এক দশমিক এক শূন্য শূন্য।
তো এই ছিল কিন্তু পয়েন্ট টেবিলে দলগুলোর অবস্থান। আপনারা কিন্তু জেনে থাকবেন যে এই গ্লোবাল সুপার লিগে পাঁচটা দল অংশগ্রহণ করতেছে। পাঁচটা দলের মাঝে রাউন্ড রবিন পদ্ধতিতে এগারোটা ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে একটা দল কিন্তু এখানে গ্রুপ পর্বে চারটা করে ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে। তো যাই হোক, এই এগারোটা ম্যাচের মধ্য দিয়ে কিন্তু চ্যাম্পিয়ন দল নির্ধারিত হবে। তো এখানে পাঁচটা দলের পয়েন্ট টেবিল আপনারা দেখতে পারলেন। নিয়মিত প্রতিটি ম্যাচ শেষে আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেটটা জানিয়ে দেওয়া হবে। এখন আমরা সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা দেখে নেবো এবং পরবর্তী ম্যাচের সময়সূচি। তো এরই আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি অথবা অ্যাওয়ে জার্সি অর্ডার করতে পারবেন YN Shop BD থেকে। চাইলে সে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন। শুধু বাংলাদেশ ফুটবল দলের জার্সি নয়, বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিগুলো আমাদের কাছে পাবেন। এছাড়াও বিভিন্ন কাস্টমাইজ জার্সিগুলো আমাদের কাছ থেকে আপনারা বানিয়ে নিতে পারবেন। তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ধরনের জার্সি পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়াইন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা ওয়াইন শপ বিডির পেজটা ভিজিট করে আমাদের কোন জার্সি কখন অ্যাভেলেবল রয়েছে, কোন জার্সিতে অফার চলতেছে, সবকিছু জানতে পারবেন। চলুন এখন আমরা দেখে নেই সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা। প্রথমেই দেখে নেব সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা। সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় বর্তমানে তিন নম্বরে রয়েছে সেদিকুল্লাহ অটল। সেদিকুল্লাহ অটল তিনি দুবাই ক্যাপিটালসের হয়ে খেলতেছেন। তিনি আফগানিস্তানের একজন খেলোয়াড়, দুবাই ক্যাপিটালসের হয়ে খেলতেছেন। এক ম্যাচে একচল্লিশ রান করে তিন নম্বরে রয়েছেন। দুই নম্বরে অবস্থান করছেন কাইল মায়ার্স, তিনি কিন্তু রংপুর রাইডার্সের হয়ে খেলছেন। এক ম্যাচে চুয়াল্লিশ রান করছেন কিন্তু কাইল মায়ার্স। এক নম্বরে অবস্থান করছে সাকিব আল হাসান, দুবাই ক্যাপিটালসের হয়ে খেলছেন সাকিব, এক ম্যাচে রান করেছেন কিন্তু আটান্ন। এরপর যদি আমরা সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকা দেখি, তাহলে সেখানে তিন নম্বরে দেখতে পারবো আহ অ্যান্ডিস স্কও অ্যান্ডিসকও অ্যান্ডিসকও তিনি এক ম্যাচে উইকেট পেয়েছেন তিনটি। দুই নম্বরে রয়েছে রংপুর রাইডার্সের খেলোয়াড় রংপুর রাইডার্সের খেলোয়াড় খালেদ আহমেদ। খালেদ আহমেদ এক ম্যাচে চারটা উইকেট পেয়েছেন। এরপর এক নম্বরে রয়েছেন সাকিব আল হাসান, তিনি দুবাই ক্যাপিটালসের হয়ে খেলছেন, এক ম্যাচে উইকেট পেয়েছেন চারটি। তো এক ম্যাচে চারটি উইকেট পেয়ে খালেদ আহমেদ এবং সাকিব আল হাসান যৌথভাবে এক নম্বর অবস্থানে রয়েছে। এখন যদি আমরা পরবর্তী ম্যাচগুলোর সময়সূচি দেখে নেই, তো পরবর্তী ম্যাচটা রয়েছে কিন্তু আপনার আজকেই এগারো জুলাই, আজকেই কিন্তু আরেকটা ম্যাচ রয়েছে, তৃতীয়তম ম্যাচ। এই তৃতীয়তম ম্যাচে দুবাই ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামবে হোবার্ট হারিকেন, দুবাই ক্যাপিটালসের বিপক্ষে হোবার্ট হারিকেন। তাহলে সাকিব আল হাসানের ম্যাচ আপনারা আজকেও দেখতে পাচ্ছেন। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়, বাংলাদেশ সময় রাত আটটায় ম্যাচটা শুরু হবে। তো ম্যাচটা প্রভিডেন্সে কিন্তু অনুষ্ঠিত হবে। এরপর যদি আমরা দেখে নেই, চতুর্থতম ম্যাচ রয়েছে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স এবং সেন্ট্রাল স্টেজের মাঝে। এই ম্যাচটা রয়েছে কিন্তু বারোই জুলাই শনিবার, বারোই জুলাই শনিবার বাংলাদেশ সময় সকাল পাঁচটায় বা ভোর পাঁচটায় কিন্তু এই ম্যাচটা অনুষ্ঠিত হবে। আপনাদেরকে যদি রংপুর রাইডার্সের পরবর্তী ম্যাচের সময়সূচি জানাই, রংপুর রাইডার্সের পরবর্তী ম্যাচটা রয়েছে কিন্তু তেরো জুলাই রবিবার, তেরো জুলাই রবিবার বাংলাদেশ সময় রাত আটটায় অনুষ্ঠিত হবে কিন্তু রংপুর রাইডার্সের পরবর্তী ম্যাচটি, যেটি গ্লোবাল সুপার লিগের পঞ্চম ম্যাচ। তো এই ছিল কিন্তু পরবর্তী ম্যাচগুলোর সময়সূচি। আপনাদেরকে যদি আমরা ধারাবাহিকভাবে পরবর্তী সকল ম্যাচের সময়সূচি জানাই, যেহেতু সময়সূচি নিয়ে আমরা আলাদা একটা ভিডিও দিতে চেয়েছিলাম, কিন্তু সময় স্বল্পতার কারণে কিন্তু আপনাদেরকে সেই আলাদা সময়সূচিটা আমরা দিতে পারিনি। তো আপনাদেরকে যদি আমরা সকল ম্যাচের সময়সূচিটা এক নজরে দেখে দেখিয়ে দেই তাহলে হয়তোবা বিষয়টা ভালো হবে। তো আপনাদেরকে আমরা প্রত্যেকটা ম্যাচের সময়সূচি এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো গ্লোবাল সুপার লিগের প্রথম ম্যাচটা ছিল কিন্তু দুবাই ক্যাপিটালস এবং সেন্ট্রাল স্টেজের মাঝে যে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছে। দ্বিতীয় ম্যাচটা ছিল রংপুর রাইডার্স গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের মাঝে, সেই ম্যাচটাও অনুষ্ঠিত হয়েছে। তৃতীয় ম্যাচটা রয়েছে দুবাই ক্যাপিটালস এবং হোবার্ট হারিকেন্সের মাঝে, ম্যাচটা রয়েছে এগারো জুলাই বাংলাদেশ সময় রাত আটটায় শুরু হবে এই ম্যাচটি। এরপর চতুর্থ ম্যাচ রয়েছে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স ও সেন্ট্রাল স্টেজের মাঝে, ম্যাচটা রয়েছে কিন্তু আপনার বারোই জুলাই শনিবার বাংলাদেশ সময় ভোর পাঁচটায় শুরু হবে এই ম্যাচটি। এরপর গ্লোবাল সুপার লিগের পঞ্চম ম্যাচে হোবার্ট হারিকেনের বিপক্ষে মাঠে নামবে রংপুর রাইডার্স, ম্যাচটা শুরু হবে আহ বাংলাদেশ সময় রাত আটটায় তেরোই জুলাই রবিবার, তেরো জুলাই রবিবার বাংলাদেশ সময় রাত আটটায় এই ম্যাচটা শুরু হবে। এরপর চোদ্দই জুলাই ষষ্ঠতম ম্যাচ রয়েছে, যেখানে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নামবে দুবাই ক্যাপিটালস। এরপর ম্যাচটা কিন্তু শুরু হবে বাংলাদেশ সময় ভোর পাঁচটায়, চোদ্দ জুলাই বাংলাদেশ সময় ভোর পাঁচটায়। এরপর ষোলো জুলাই বুধবার, ষোলো জুলাই বুধবার সপ্তম ম্যাচ রয়েছে সেন্ট্রাল স্টেজের বিপক্ষে হ্যাঁ হোবার্ট হ্যারিকেন্সের। ম্যাচটা ষোলোই জুলাই বুধবার বাংলাদেশ সময় ভোর পাঁচটায় শুরু হবে। এরপর অষ্টম ম্যাচ রয়েছে দুবাই ক্যাপিটালস বনাম রংপুর রাইডার্সের মাঝে, এই ম্যাচটা আপনার এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়, ম্যাচটা অনুষ্ঠিত হবে ষোলোই জুলাই বুধবার। এরপর নবম ম্যাচ রয়েছে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স এবং হোবার্ট হ্যারিকেন্সের মাঝে, ম্যাচটা সতেরোই জুলাই বৃহস্পতিবার বাংলাদেশ সময় ভোর পাঁচটায় শুরু হবে এই ম্যাচটি। এবং রংপুর রাইডার্সের গ্রুপ পর্বের শেষ ম্যাচটা রয়েছে, অর্থাৎ এই গ্লোবাল সুপার লিগের গ্রুপ পর্বের শেষ ম্যাচটা রয়েছে কিন্তু সতেরোই জুলাই বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত আটটায়। এই ম্যাচটা সেন্ট্রাল স্টেজের বিপক্ষে মাঠে নামবে রংপুর রাইডার্স। তো এই ম্যাচের মধ্যে দিয়ে কিন্তু এখানে গ্রুপ পর্বের খেলা শেষ হবে। ম্যাচটা শুরু হবে সতেরোই জুলাই বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত আটটায়। এরপর কিন্তু ফাইনাল ম্যাচ রয়েছে উনিশ জুলাই শনিবার, উনিশ জুলাই শনিবার ফাইনাল ম্যাচ ভোর পাঁচটায় অনুষ্ঠিত হবে। গ্রুপ পর্বের খেলা শেষে পয়েন্ট টেবিলের সেরা দুটি দলকে ফাইনালে খেলার সুযোগ দেওয়া হবে। এখানে কোনো সেমিফাইনাল, নকআউট কোনো নিয়ম কিন্তু এখানে নেই, শুধুমাত্র পয়েন্ট টেবিলের সেরা দুটি দলকে নিয়ে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। তো এই ছিল কিন্তু গ্লোবাল সুপার লিগ জিএসএল এর সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না এবং আপনারা খেলাধুলা জগতের যে কোনো ধরনের জার্সি পেতে অবশ্যই ওয়াইন শপ বিডিতে যোগাযোগ করবেন। বর্তমানে কিন্তু আপনারা ওয়াইন শপ বিডিতে আপনারা বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি, অ্যাওয়ে জার্সি পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলোই পেয়ে যাবেন। সেই জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন ওয়াইন শপ বিডির ফেসবুক পেজ থেকে।